আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব রসুলের পরিচয়, রসুলের হাদিস, রাসুলের কাজ বা রাসুলের কথা। এই কোরআন সম্মানিত রাসুলের বাণী, সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত। রসুল যা বলেছে সেটা ওহী। যদি সে নিজে থেকে কথা বলতো আল্লাহর নামে, তাহলে তার ডান হাত চেপে ধরে কণ্ঠনালীটা কেটে ফেলা হতো। সূরা হাক্কার চৌচল্লিশ পাঁচচল্লিশ নম্বর আয়াত। কোনো কথা যদি সে রচনা করত, দেখুন রসুল আল্লাহর বাণী, এই ওহী বুঝাবেন মানুষদেরকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করবে রসুল। আর সেই বিস্তারিত ব্যাখ্যা কোরআন বোঝার জন্য বিস্তারিত কথা, তাফসির, আলোচনা রসুল করেছে। রসুল যেই আলোচনা, ব্যাখ্যা, তাফসির, বিশ্লেষণ করেছে সেটি হয়েছে এই কোরআন। এই কোরআনের বাইরে কথা, এই কোরআনে নাই এমন কথা রাসূলের কথা নয়। রাসূলের কথা, রাসূলের বাণী, রাসূল যা বলেছে সেটাই আল্লাহর কথা, আল্লাহর বাণী, আল্লাহ যা বলেছে। সে নিজে থেকে কোনো কথা বলেন নাই, যা তাকে বলতে বলা হয়েছে তিনি তাই বলেছেন। এই কোরআন রাসূলের হাদিস। রাসূল সে নিজে থেকে কোনো কথা বলেন নাই। রাসূল বলছেন, রাসূল বলছেন মানে আল্লাহ বলছেন, আমি তো তোমাদেরকে এই কথাগুলি শোনাতাম না যদি আল্লাহ না চাইতেন, আল্লাহ শোনাতেন না। এর পূর্বে আমি তো তোমাদের মধ্যে একটা দীর্ঘ সময় অতিবাহিত করেছি, তাও কি তোমরা বুঝো না? সূরা ইউনুসের ষোলো নম্বর আয়াত। রসুল হচ্ছে বার্তাবাহক, আল্লাহর বাণী প্রচারক। এই রসুল আল্লাহ রব্বুল আলামিন নিয়োজিত করেন মানুষের মধ্য থেকে এবং ফেরেশতাদের মধ্য থেকে। আল্লাহ যাকে চান, যাকে তিনি রসুল হিসাবে মনোনীত করেন, এটা তার ইচ্ছা। রসুলের সাথে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি কথা বলেছেন, যেই রসুলকে তিনি নিয়োজিত করেছেন ফেরেশতাদের মধ্য থেকে, অতীব শক্তিশালী হিসাবে। সূরা নাজমের পাঁচ ছয় নম্বর আয়াত পড়ে দেখবেন, সেই ফেরেশতা অতীব শক্তিশালী। যে ফেরেশতার সাথে যে ফেরেশতা আল্লাহর কাছ থেকে বাণী নিয়ে এসেছে রসুল হিসাবে, সেই ফেরেশতা মানুষ মানুষের মধ্য থেকে যাকে আল্লাহ রাব্বুল আলামিন রসুল হিসাবে দায়িত্ব দিয়েছেন, নিয়োজিত করেছেন, সেই রাসূলের কাছে সেই বাণী এনে পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্য থেকে যে মুসা রসুলের সাথে কথা বলেছেন সরাসরি, ফেরেশতাদের মধ্য থেকে যে রসুল নিয়োজিত করা হয়েছে সেই রসুল মানুষের সাথে, মানুষের মধ্য থেকে যে রসুল নিয়োজিত করা হয়েছে তাদের সাথে কথা বলেছেন।
রসুলরা ফেরেশতাদের মধ্য থেকে হোক আর মানুষের মধ্য থেকে হোক, এরা কেউ আল্লাহকে দেখতে পায় নাই। সূরা আনআমের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এমন কোনো দৃষ্টি নাই যে তাকে দেখেছে, তিনি সমস্ত কিছুই দেখছেন। এমন কোনো দৃষ্টি নাই যে তাকে দেখেছে, এমন কোনো দৃষ্টি নাই। এমন কোনো দৃষ্টি বলতে কেউ না, কোনো দৃষ্টি নাই তাকে দেখেছে। আপনারা জানেন, মুসা নবী যখন আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তিনি বলেছেন সেটা পারবে না, যদি চাও তাহলে দেখতে চাও তাহলে পাহাড়ের দিকে লক্ষ্য করো, যদি ঠিক থাকতে পারো তাহলে। কিন্তু মুসা নবী বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন, আপনারা জানেন। তো রাসূল মানেই হচ্ছে আল্লাহ যাকে মনোনীত করেন। এই রাসূলরা নিজে থেকে কোনো কথা বলেন নাই, যদি বলতেন তাহলে তার ডান হাত চেপে ধরে কণ্ঠনালীটা কেটে ফেলা হতো, যদি আল্লাহর নামে কোনো কথা বানিয়ে বলতেন। তো আজকে রাসূলের এই কথাকে, রাসূলের এই হাদিসকে, অর্থাৎ আল্লাহর এই কথাকে তারা ওহির বাইরে বানিয়ে কথা বলে, অর্থাৎ এই কোরআনের বাইরে। এরা গোপন করছে আল্লাহর সতর্ক বাণী, যে বাণী নিষেধ করা হয়েছে এই কোরআনকে, এই রসুলের এই বাণীকে, রাসূলের এই হাদিসকে ব্যাখ্যা করতে কোরআন ছাড়া। রাসূলের এই হাদিস, রাসূলের এই বাণী, এই কোরআন হচ্ছে এই কোরআনেরই ব্যাখ্যা। এই কোরআনকে, রাসূলের এই হাদিসকে কোরআনের বাইরে গিয়ে কোনো কিছু দিয়ে ব্যাখ্যা করার কোনো অনুমতি, এখতিয়ার, অধিকার কারো নাই। যারা করবে তারা হচ্ছে কাফের, তারা ফাসেক, তারা জালেম। সূরা মায়েদার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত।
এই কোরআনকে ব্যাখ্যা করার অধিকার কারো নাই কোরআনের বাইরে গিয়ে। এই কোরআনকে ব্যাখ্যা করতে হলে এই কোরআন দিয়েই করতে হবে। যে কোনো বিষয়, এমন কোনো বিষয় তিনি রাসূলের কাছ, এমন কোনো বিষয় তিনি, এমন কোনো বিষয় তারা আপনার কাছে নিয়ে আসে নাই যার ব্যাখ্যা তিনি সুন্দরভাবে দেন নাই। এই কোরআন সেই ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। মানুষ মেনে চলবে এই কোরআন যদি সে জান্নাতে যেতে চায়, সে যদি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়, তার বুজুর্গগিরি, তার পাণ্ডিত্য, তার পবিত্রতা জাহির করার কোনো সুযোগ নাই। এই কোরআনের বাইরে কোনো সুযোগ নাই। কোরআন বলেছে জিন এবং মানুষ মুসলিম হতে হবে, নয়তোবা সে জান্নাতে যেতে পারবে না। সে যদি মুসলিম হতে হয় তাহলে তাকে রাসূলের এই হাদিসের নিকট নিজেকে সোপর্দ করে দিতে হবে। এই হাদিস, এই কোরআন যা বলেছে সেটা তাকে মেনে চলতে হবে। সে আত্মসমর্পণ করবে যে আমি অপরাধী, কারণ আপনি আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন জাহান্নাম। এই জাহান্নামে যাওয়ার জন্য আলাদা কোনো বিধান রচনা করা হয় নাই। এই জাহান্নামে যাওয়ার জন্য মানুষ সৃষ্টিগতভাবেই উপযুক্ত এবং যোগ্য। কেন উপযুক্ত, কেন যোগ্য, সেটা আল্লাহ জানেন।
কেউ জানে না। সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তাদেরকে জানি যখন তাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করি, অতএব তারা যেন নিজেদেরকে পবিত্র মনে না করে। অর্থাৎ নিজেদেরকে জ্ঞানী, পণ্ডিত এবং পবিত্র এবং বুজুর্গ মনে করা নিষেধ করা হয়েছে, কারণ এই কাজটি হচ্ছে জাহান্নামীদের, যারা পথভ্রষ্ট, যারা গুমরা, যারা অভিশপ্ত, তাদের কাজটি হচ্ছে নিজেকে পবিত্র মনে করা। যেমন ইবলিশ শয়তান হচ্ছে জাহান্নামী এবং দুজকের বাসিন্দা। তার চরিত্র, তার বৈশিষ্ট্য কোরআনে উল্লেখ করা হয়েছে। তাকে যখন বলা হলো আদমকে সেজদা করো, সকলেই সিজদা করলো, সে করল না। তাকে বলা হলো কোন জিনিস আমার হুকুম অমান্য করতে তোমাকে বাধ্য করলো? সে বলল, আমি তার চাইতে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই যে নিজেকে উত্তম মনে করলো, নিজেকে জ্ঞানী, পণ্ডিত, বুজুর্গ মনে করলো, সৃষ্টিগতভাবে নিজেকে দামি মনে করলো, কে মনে করলো? যাকে সৃষ্টি করা হয়েছে জাহান্নামের জন্য, যাকে যে সৃষ্টি হয়েছে অভিশপ্ত হিসাবে, গোমরা হিসাবে, সে নিজেকে পবিত্র দাবি করল। আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন, তাকে তিনি ক্ষমা করেছেন, তার প্রতি তিনি দয়া করেছেন। কখন দয়া করেছেন? যখন সে ক্ষমা চেয়েছে এবং তাকে ক্ষমা চাওয়ার জন্য তিনি কিছু বাণী শিখিয়েছেন দয়া করে।
তাকে দয়া করেছেন। সেই আদম, যে আদম অমান্য করে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিল, আদম এবং তার স্ত্রী উভয়ে, তাদের প্রতি তিনি দয়া করেছেন। যদি দয়া না করতেন তাহলে তারাও সেই অভিশপ্তদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছিলেন আল্লাহর আদেশ অমান্য করে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে মানুষকে অপরাধী হিসাবে সৃষ্টি করেছেন, এটা তার জানার কথা। তিনি কেন সৃষ্টি করেছেন তিনি জানেন। সূরা নিসার উনাশি নম্বর আয়াতে বলেছেন রসুলকে, আপনার প্রতি যত কল্যাণ আসে সেটি আমার ইচ্ছায় আসে, আর আপনার প্রতি যত অকল্যাণ আসে সেটা আপনার কারণেই আসে। তো মানুষ, রসুল তো মানুষ ছিলেন, তার কারণে এই মানুষের কারণে শুধু অকল্যাণই আসতে আসে। এই মানুষ জাহান্নামের জন্য সৃষ্টি। আমি বহু সংখ্যক জিন এবং মানুষ সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। সূরা আরাফের একশো উনাশি নম্বর আয়াত। ইউসুফ নবী সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আমি নিজেকেও নির্দোষ মনে করি না, প্রত্যেকটা মানুষই অপরাধী, তবে ওই ব্যক্তিটা ছাড়া যার প্রতি আমার প্রতিপালক দয়া করে। আজকে যারা পবিত্র মনে করে নিজেদেরকে, রাসূলের বাণীকে ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির করার নামে রাসূলের দোহাই দিয়ে, আল্লাহর দোহাই দিয়ে, তারা হচ্ছে শয়তানের অনুসারী। তারা পথভ্রষ্ট, তারা গোমরা, তারা অভিশপ্ত। এই কোরআন এই কোরআনকে ব্যাখ্যা করা তাদের কোনো অধিকার নাই কোরআনের বাইরে গিয়ে কোরআনকে ব্যাখ্যা করার।
কোরআন ছাড়া কোরআনের ব্যাখ্যা মানেই হচ্ছে গুমরাহি, পথভ্রষ্টতা, শয়তানের অনুগামী, শয়তানের অনুসারী। এমন কোনো নাম ব্যবহার করা যাবে না যে নাম কোরআনে নাই। এমন কোনো রীতি নীতি বিধান কথা বিশ্লেষণ কোনো কিছু আবিষ্কার করা যাবে না আল্লাহর নামে, রসুলের নামে, যে যে কথাগুলি আল্লাহর কোরআনে নাই, এই রসুলের হাদিসে নাই। রাসুলের হাদিস মানেই হচ্ছে এই কোরআন। এই কোরআন সম্মানিত রাসুলের কথা, রাসুলের বাণী। আল্লাহ বলছেন সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত, রসুল যা ব্যাখ্যা করেছেন কোরআন বোঝার জন্য সেটি হচ্ছে এই কোরআন। রসুল যা তাফসির করেছেন, যা ব্যাখ্যা করেছেন, যা বিশ্লেষণ করেছেন ওহি বোঝার জন্য, আল্লাহর বাণী বোঝার জন্য, সেটি হচ্ছে এই কোরআন। এই কোরআনের বাইরে কোনো কিতাব দিয়ে, কোনো কথা দিয়ে, কোনো ব্যক্তি দিয়ে কোরআনকে ব্যাখ্যা করা মানেই হচ্ছে পথভ্রষ্টতা, গুমরাহি, শয়তানের অনুগামী, নিজেকে পবিত্র মনে করা, নিজেকে পবিত্র হিসাবে জাহির করা। মুসলিম হতে হবে আত্মসমর্পণ করে যে আমি তো অপরাধী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি ধ্বংস হয়ে যাব। প্রত্যেক নেক বান্দারা এই বলেই মুসলিম হয়েছে, নিজেকে আল্লাহর বিধানের নিকট, রাসূলের বাণীর নিকট, বাণী মানে হচ্ছে এই কোরআন, রাসূলের বাণীর নিকট নিজেকে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে দিয়েছেন, নিজেকে সুপর্দ করে দিয়েছেন যে এই কোরআনের বিধান, এই রাসূলের বিধান, আল্লাহর এই বিধান পরিপূর্ণভাবে আমি মেনে চলব, এর বাইরে আমি একটি কথাও বলবো না, আল্লাহর নামে, রসুলের নামে। ইউসুফ নবী যখন তার জাতির সাথে গোসা করে এলাকা ছেড়ে চলে যেতে চেয়েছিল, তখন তাকে মাছে খেয়ে ফেলেছিল। আপনারা এই ঘটনা জানেন। কারণ একটাই যে সে নিজে থেকে নিজের সিদ্ধান্ত মোতাবেক, ওহি মাধ্যমে নয়, সে নিজের সিদ্ধান্ত মোতাবেক জাতির সাথে গোসা করেছিল, যার কারণে সে মাছের পেটে গিয়েছিল। সে যদি নিজেকে অপরাধী হিসাবে স্বীকার না করত তাহলে সে মাছের পেটেই থেকে যেত।
এই যে নিজে থেকে সিদ্ধান্ত নেওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। সে মুসলিম নয় যে নিজে থেকে কথা রচনা করবে, নিজে থেকে সিদ্ধান্ত নিবে। কোরআন যেভাবে বলেছে তাকে সেভাবেই চলতে হবে, বিধান দিতে হবে এই কোরআন থেকেই। জানতে হবে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে সারেন্ডার করে দিতে হবে, তাকে স্বীকার করে নিতে হবে যে আমি অপরাধী জাতি, আমি নিজে অপরাধী, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এই যে সৃষ্টি জগতের মধ্যে মানুষ অপরাধী জাতি, এটা আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন তার রসুলের মাধ্যমে। ইউসুফ নবী সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, সূরা আহকাফের নয় নম্বর আয়াতে বলেছেন, রসুল নিজেই বলেছেন আমি এও জানি না আমার এবং তোমাদের সাথে কি আচরণ করা হবে। প্রত্যেকটা মানুষই অপরাধী। আল্লাহ যদি ক্ষমা না করেন, আল্লাহ যদি পথ না দেখান, কেউ সঠিক পথ পাবে না। এগুলি আপনারাও জানেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ ঈমানও আনতে পারবে না। সূরা ইউনুসের একশো নম্বর আয়াত, আল্লাহ যদি চাইতেন তাহলে সকলকে হেদায়েত দিয়ে দিতেন। সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াত। এভাবে তিনি সমস্ত কিছু প্রকাশ করে পরিষ্কার করে বলে দিয়েছেন এই কোরআনে। তো রসুলের নামে যারা কথা রচনা করে কোরআনের বাইরে, তারা রাসূলের অনুসারী নয়, তারা রাসূলকে মেনে চলে না, তারা রাসূলকে জানে না, তারা রাসূলকে চিনে না। রাসূলের পরিচয় এই কোরআন। সূরা নিসার ষষ্ঠী নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমি তো আমার রসুল এই জন্যই প্রেরণ করেছি যাতে করে আমার বিধান মোতাবেক তাকে মেনে চলা হয়, তাকে অনুসরণ করা হয়, তাকে জানা হয়, তাকে অনুসরণ করা হয়।
তো আল্লাহর বিধান এই কোরআন, এই কোরআন হচ্ছে সম্মানিত রাসূলের বাণী, আর রাসূল হচ্ছে যার কাছে তিনি তার বাণী পাঠিয়েছেন, যাকে তিনি এই বাণী প্রচার করার দায়িত্ব দিয়েছেন, সেটি তিনি হচ্ছেন রসুল। এই রসুলের নামে এই বানিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। রাসূলের রাসূলের সাথে জড়িয়ে কারো নাম ব্যবহার করা যেগুলি কোরআনে নাই, এগুলি সমস্ত কিছু হচ্ছে পাণ্ডিত্যমি, শয়তানের অনুগামী, অনুসারী। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। সালামুন আলাইকুম।